আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যে অবস্থান থেকে যেসব মিডিয়ার মাধ্যমে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হই। আর আমরা আপনাদের কমেন্টসের ভিত্তিতে রেটগুলো কিন্তু সর্বপ্রথমেই তুলে ধরি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা কমেন্টসের রেটগুলো দিবেন, যাতে সেই সব রেট দেখে অন্যরাও উপকৃত হয়। সারা বাংলাদেশে আজকে যে রেটে বাচ্চা কেনা বেচা হবে এবং মুরগি কেনা বেচা হবে সেটা জানাচ্ছি। আজকে ১৯ সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। সর্বপ্রথম কিন্তু কমেন্টসের রেটগুলো তুলে ধরছি। তরিক ঝিনাইদহ থেকে লিখেছেন ২৪০ টাকা কেজি সোনালি। মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন ১৫৮ টাকা কেজি ব্রয়লার। এংরাজ কিশোরগঞ্জ থেকে লিখেছেন ১৪৮ টাকা কেজি ব্রয়লার। তৌফিক কিশোরগঞ্জ থেকে লিখেছেন ১৬০ টাকা কেজি ব্রয়লার। ফজলু ময়মনসিংহ থেকে লিখেছেন ১৫৫-৫৮ টাকা কেজি ব্রয়লার। সিফাত চাঁদপুর থেকে লিখেছেন ১৮৫ টাকা কেজি। এটা ব্রয়লার লিখলেন না সোনালি, এটা বুঝতে পারিনি। জাহাঙ্গীর গাজীপুর থেকে লিখেছেন ১৬২ টাকা কেজি ব্রয়লার। মামুন রংপুর থেকে লিখেছেন ১৬০ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো কমেন্টস রেট। তো সরকার কর্তৃক প্রজ্ঞাপন হিসাবে যে রেট দিয়েছে সে রেটটা কিন্তু এখন পর্যন্ত ওইভাবে কেনা বেচা হচ্ছে এরকম না। আবার আমি দেখেছি বিভিন্ন টিভি সেটে কিন্তু দেখানো হচ্ছে যে বাজার আগুন অবস্থান সরকার চূড়ান্ত করার পরেই। তো যাই হোক, আপনাদের অঞ্চলে রেট কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই সব রেটগুলো তুলে ধরুন, যাতে আমরা বুঝতে পারি যে আসলে বিষয়টা কি, কত টাকায় কোথায় কেনা বেচা হচ্ছে সে বিষয়টা যাতে আমরা খোলাসা করে বুঝতে পারি। সেজন্য আপনারা সুন্দর করে কমেন্টস করবেন। আপনার এলাকার ব্রয়লার মুরগি অথবা সোনালী মুরগি যেটাই আছে নামটা দিয়ে, এলাকার নামটা দিয়ে কমেন্টস করবেন। আর আজকে সোনালী মুরগিটা কেনা বেচা হবে ২২০, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ ১৯৫, ব্রাউন ককটা ১৭৫ এবং যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। এটা এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, আমি নাম সহ কমেন্টসগুলো কিন্তু তুলে ধরেছি। ব্রয়লার বাচ্চাটা ৪১ থেকে ৪৫, ব্রাউন ককটা ২৫ এবং ব্রাউন লেয়ারটা কাইছি যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে আপনাদের সামনে তুলে ধরছি। এখান থেকে বাচ্চা নিতে হবে ২০০ এবং সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সোনালি নর্মাল ২২, ক্লাসিক ২৪, ক্রস ২৬, টাইগার ৩৫, কুয়েল ১১ টাকায়, তিতির ১২০ টাকায়, কুয়েল একদিনেরটা ১১ টাকায়, আবার ২৫ দিনের আরেকটা আছে ২০-২৫ দিনের ৩২-৩৫। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বর আছে, এটাতে যোগাযোগ করবেন। ফাউমি সাদা নিতে পারবেন ৪০, মিশরি আছে একটা ৪৩, একটা ৪৫।
হাইব্রিড নর্মাল 28, হাইব্রিড সুপারটা 29-30, দেশি 45, গলা ছিল 45, কাকি ক্যাম্বেল 35 থেকে 38। বাকি সকল বাচ্চাই সাবেক অবস্থানে আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি আবারও বলছি, অন্যকে দেখার জন্য সাহায্য করবেন, সেই সাথে রেটগুলো দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।